Imagine Tube Media আপনাদের স্বাগত। আমি তোমাদের কত ভিডিও দেখাই বলো তো? তোমরা তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবই করো না। তোমাদের থেকে উৎসাহ না পেলে দূরে দূরে গিয়ে ইতিহাস খোঁজ করে তোমাদের সামনে আনবো কি করে, একবার একটু ভেবে বলো। ভিডিওর নিচে লাইক, শেয়ার, রিমেক্স, একটা স্পেশাল থ্যাঙ্কসেরও নতুন অপশান চালু হয়েছে। তোমরা যদি দয়া করে এই প্রত্যেকটি অপশান ব্যবহার করো, আমার খুব উপকার হবে। সব কিছুর আগে বলি হ্যাপি নিউ ইয়ার। আশা করি সবাই ভালো আছো। আগে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, একটা লাইক তো দেওয়াই যায়। নিজের বন্ধু বান্ধব রিলেটিভদের সাথে প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর পড়ে রইল স্পেশাল thanks, যেটা নতুন অপশানটি চালু হয়েছে, যার সাহায্যে আমি কিছু ডোনেশন তোমাদের কাছ থেকে নিতে পারবো। এবং দূরে দূরে যেতেও তো একটা খরচা লাগে বলো। তোমাদের যেমন যার ক্ষমতা সে সেরকমভাবেই আমাকে সাহায্য করতে পারো। আমাদের পশ্চিমবঙ্গে এত রহস্যময় ইতিহাস আছে, বিভিন্ন জায়গায় আছে, তা আমরা কেউ অনেকে কল্পনাই করতে পারি না। চলো আজকের ইতিহাসটা ছোট হলেও তবে তোমাদের সাথে শেয়ার করি। হুগলির বাঁশবেড়িয়া, হুগলি ছেড়ে আমি আর বেরোতে পারবো না মনে হয়। চলো শুরু করি। হুগলির বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির নিশ্চয় সবাই চেনো। তার পাশেই রয়েছে সাড়ে তিনশো বছরের পুরনো অনন্ত বাসুদেবের মন্দির। ষোলোশো উনআশি সালের রাজা রামেশ্বর দত্ত রায় অষ্টভুজ চূড়াযুক্ত টেরাকোটার মন্দিরটি তৈরি করেন, দেখতে পুরো বিষ্ণুপুরের মতন। এই রামেশ্বর দত্ত কে তোমরা কি কেউ জানো? আশা করি এরকম ইতিহাস কারোর পক্ষে জানা সম্ভব হবে না, তাও জানিয়ে রাখি, রাজা নৃসিংহদেবের প্রপিতামহ। এই রাজা নৃসিংহদেব আবার কে? তার ইতিহাস তো পরবর্তী ভিডিওতে আসবে, আমি এখন কেন বলবো। অনন্ত বাসুদেবের মন্দিরে একটি অষ্টধাতুর কৃষ্ণমূর্তি ছিল, যা এই কলিযুগের চৌর্যবৃত্তি করে বসে এক সমাজের বুকে থাকা অশিক্ষিত মানুষ। তাই এই মন্দিরে এখন একটি মাটির মূর্তি প্রতিষ্ঠা করে রাখা আছে। এর থেকে বেশি ইতিহাস জানতে হলে পরবর্তী ভিডিও লক্ষ্য রাখতে হবে, একটা সাবস্ক্রাইবও করতে হবে। তোমাদের আর কত বলবো, যাই হোক এখানে শেষ করলাম।
র। না র।